নমস্কার, Dipa's Thought Spicy Hot সবাইকে স্বাগত জানিয়ে আজকের আবার একটা নতুন রেসিপি শুরু করলাম। আজকের রেসিপিটির জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা ময়দা আর আটা। তারপরেই তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ প্রয়োজন অনুযায়ী। এবার এই শুকনো উপকরণগুলো চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে মাখিয়ে নিচ্ছি। বন্ধুগণ, আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে অবশ্যই। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন, নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবার এই যে ময়দাটা মেখেছিলাম, মানে শুকনো আটা ময়দা লবণ, তার মধ্যে প্রয়োজন মতো একটু সাদা তেল নিয়েছি। সেটাও ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। এবার হাতের সাহায্যে ধীরে ধীরে একটা ডো নিয়ে আসব। ময়দা আটাটা মেখে ডো বানিয়ে ফেললাম। এবার দেখুন বেশ নরম নরম করে ডোটা বানিয়েছি বন্ধুরা। এইবার ভালোভাবে একটু হাত দিয়ে থেসে নিয়েছি আর ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো রেস্টে রেখে দেব। আজকের রেসিপি সন্ধেবেলার জন্য evening snacks, আপনারা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। ছোট বাচ্চাদের তো ভীষণ ভালো লাগে, আমাদের বড়দেরও খেতে খুবই ভালো লাগে। যথারীতি আমি ওই ডোটা থেকে বড় বড় করে গোল্লা পাকিয়ে লেচি কেটে নিয়েছি। লেচির বলগুলো ভালোভাবে বেলে নিলাম, বেলাটা আর আপনাদের দেখালাম না। দেখুন পুরো চাকিটার মাপ করেই বড় আকারে আমি এইভাবে লেচি বেলেছি। সেটা রুটি যেমন হয় তেমনিই বেলে নিতে হবে। নরম যেহেতু আটা, সেই জন্য সামান্য একটু ময়দা যোগ করেছি বেলার সময়। গুঁড়িটা, ময়দার গুঁড়িটা দিয়ে ভালোভাবে বেলে বড় একটা গোল চাঁদের মতো আকার দিয়ে আমি এবার তাওয়ার মধ্যে সেঁকতে দিয়েছি। এর মধ্যে তেল দেওয়া রয়েছে, সুতরাং হালকাভাবে সেঁকে নিলেই খুব সুন্দর হয়ে যায়। ইচ্ছে হলে আপনারা বেশি করে একটু তেলও দিতে পারেন। আমি এখানে শুকনো শুকনোভাবেই একটু সেঁকা করে নিচ্ছি। দেখুন এপাশ ওপাশ উল্টিয়ে খুব ভালো কড়া করব না, যাতে একটু নরম নরম ভাব থাকে, তেমনিভাবে আমি সেঁকে নেব। প্রথমে একটা রুটি আমি এভাবে সেঁকে নিলাম। এবার এটা থালাতে তুলে রেখে দিচ্ছি। তারপর বন্ধুরা আবার একটি লেচি এইভাবে আগের মতোই বড় আকার করে বেলে নিয়েছি। এবার ধীরে ধীরে এটাও সেঁকে নেব একই পদ্ধতিতে। বন্ধুগণ, আপনারা প্লিজ শেয়ার করে দেবেন এই রেসিপিটি সবাইয়ের কাছে যাতে পৌঁছে যায়, বেশি বেশি করে সবাই যাতে আমার রেসিপিগুলো দেখতে পায়। মুখরোচক, healthy আর tasty আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমায় জানিয়ে দেবেন, আমাকে উৎসাহিত করবেন বন্ধুরা। তো যথারীতি আমি রুটিটাকে আবার উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। নরম করে সেঁকবো, কড়া করে সেঁকলে আমার রেসিপিটি বানাতে অসুবিধা হবে।
তবে বন্ধুরা, এমনভাবে সেঁকে নিতে হবে যাতে রুটিটি সেদ্ধ হয় ভেতর অবধি। দেখুন কেমন সুন্দর হয়েছে। এবার উল্টে পাল্টে দুটো পিঠই প্রায় হয়ে এসেছে। এরকম ছোট্ট ছোট্ট ফোলা ফোলা ভাব আসলেই বুঝে যাবেন সেঁকা সেঁকা হয়েছে। এই রুটিটা তো বেশ ভেতর থেকে বাষ্প ভরে এমনি ফুলেই গিয়েছে। খুন্তি দিয়ে হালকা একটু চেপে দিলাম, ভেতরটা দুখোল হয়ে ফুলে বেশ নরম হয়েছে, মানে পুরোটাই খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি এটাকেও তুলে থালায় রেখে নিলাম। এবার দেখুন বাটির মধ্যে কি জোগাড় করেছি, দুটো ডিম। এত সুন্দর ডিমটা দেখতে লেগেছে যে ফাটানোর আগে আপনাদের একটু দেখিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ডিম দুটোর মধ্যে প্রয়োজন মতো একটু লবণ যোগ করে নিলাম। তারপর এবার এটাকে ঘেটে নিচ্ছি খুব ভালোভাবে। খুন্তিটার পেছন দিয়ে আমি এইভাবে প্রথমে একটু কুসুমটা ফাটিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে ঘেটে ঘেটে এটাকে সমান করে নিচ্ছি, মানে গুলে নিচ্ছি। যথারীতি খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। ইচ্ছে হলে আপনারা এখানে একটু মরিচ গুঁড়ো যোগ করতে পারেন, কিন্তু আমি মরিচটা দিচ্ছি না, যেহেতু বাচ্চা খাবে, তার ঝালের পরিমাণটা আমি সেই মতো বুঝে আজকে রাখলাম, মরিচ গুঁড়োটা ব্যবহার করলাম না। ঝালের উপকরণ আরও রয়েছে, সেগুলো যোগ করব, সেই জন্য মরিচটা ছেড়ে দিলাম। আপনারা মরিচ গুঁড়ো দিলে স্বাদটা আরও বেশি ভালো হবে বন্ধুরা। ডিমের গোলাটি পাশে সরিয়ে রেখে নিয়েছি। তারপরে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য সাদা তেল। এখন ওই ডিমের গোলাটার থেকে কিছুটা পরিমাণ ঢেলে নিলাম এই ফ্রাই প্যানটির মধ্যে। তারপর গোল একটা আকার দিতে গিয়েছি, দেখুন নরম ছিল বলে পাশ থেকে উঠে পড়েছে, যেহেতু ননস্টিক কড়াই সেই জন্য। তো খুন্তি দিয়ে ওখানটা একটু সমান করে আবার একটু সাইজ করে নিলাম। তারপর ওই বেলে রাখা ভেজে রাখা রুটিটা আমি যোগ করে দিলাম ডিমের গোলাটির ওপর। একটা পাশ খুব ভালোভাবে ভাজা হবে আর অন্য পাশটা নরম, যেটা রুটির মধ্যে থাকবে সেটা চিটিয়ে যাবে রুটির সাথে। এইভাবে আজকের এই রুটিটা আমি বানিয়ে নিলাম ডিমের গোলার মধ্যে। দেখুন এখন কেমন সুন্দর হয়েছে। ডিমের সাথে রুটিটাও আবার একবার তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে নেব, সামান্যই ভেজে নেব। তারপর আমি একে একে নাবিয়ে রেখে নেব। আপনারা পুরোটা দেখুন বন্ধুরা। একটা রুটি কমপ্লিট হয়ে গিয়েছে, পাশে তুলে রেখে নিয়েছি। তারপরে দ্বিতীয় রুটিটা কমপ্লিটের জন্য আবার একবার অবশিষ্ট ডিমের গোলাটি আমি ফ্রাই প্যানে ঢেলে নিলাম। এবার আবার একটা গোলাকার আকার দেওয়ার চেষ্টা করছি। এইভাবে সুন্দর একটু ডিমের গোলাটা গুলিয়ে নিয়ে এভাবে গোল্লা পাকিয়ে নেওয়ার পর আবার একটু রুটি আমি যোগ করে দিলাম। ঠিক একই পদ্ধতিতে আগে যেইভাবে বানিয়েছিলাম সেই মতোই করে নিচ্ছি।
এটাও এই রুটিটার ডিমের সাথে এইভাবে চিটিয়ে যাবে একটা পাশ, আর একটা পাশ ভাজা হয়ে যাবে তেলের সাথে। তারপর আমি আবার উল্টে নিলাম। এইভাবে সামান্য একটু অল্প তেল যোগ করেছি, দিয়ে আবার এপিট ওপিট করে রুটিটাকে ভেজে নিলাম, সেঁকে নিলাম। ডিমটাও এপাশে ভাজা হয়েছে তেলের স্পর্শে। তো এইভাবে দুটো রুটি আজকে আমি বানিয়ে ফেললাম। এবার যথারীতি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি এপিট ওপিট করে সেঁকে নিয়েছি। থালার মধ্যে এবার তুলে রেখে নেব। তারপর কি করব বন্ধুরা সেটা আপনারা দেখতে থাকুন। দেখুন, থালার মধ্যে নিয়ে নিলাম। এইবার এইখানে রেখে নিয়েছি অনেকগুলো সবজি। প্রথমে ধনে পাতা কুচি, গাজর কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কার কুচি। খুব মিহি মিহি করে আমি সমস্ত সবজিগুলো কেটেছি যাতে খেতে সুবিধে হয় আর রেসিপিটি বানাতে সুবিধে হয়। এইভাবে সুন্দর করে প্লেটে কেটে বেছে আমি সাজিয়ে নিয়ে রেখেছি আর দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। কত সরুভাবে বানিয়েছি, কেটেছি, দেখেছেন? এইভাবে করলে খেতে খুব ভালো লাগে, স্যালাড যেরকমভাবে কাটে তেমনিভাবে। এখন কাজ হচ্ছে আমার এই সমস্ত সবজিগুলো এই রুটি আর ডিমের মধ্যে সুন্দরভাবে দিয়ে নিতে হবে। লম্বা করে একটা কিনারা ধরে আমি প্রথমে শশার টুকরোগুলো দিয়ে দিলাম। লম্বা করে এইভাবে একইভাবে গাজরের কুচিগুলোও দিয়ে নিলাম। তারপরেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো যেহেতু একসাথে জড়িয়ে রয়েছে, একটু হাত দিয়ে চেপে সুন্দরভাবে একটু ভেঙে ভেঙে খুলে খুলে নিচ্ছি। তারপরে এই আমি এর মধ্যে দিয়ে দিলাম। সুন্দরভাবে সাজিয়ে দিলে দেখতে ভালো লাগে আর রেসিপিটি বানাতেও সুবিধে হবে। যথারীতি গোল গোল করে কেটে রাখা কাঁচা লঙ্কার টুকরোগুলোও যোগ করে নিচ্ছি। খুব অল্প দিয়েছি, ঝাল আছে যেহেতু। তারপরে আমি এই ধনে পাতার টুকরোগুলোও দিয়ে দিলাম। সুন্দরভাবে সমস্ত উপকরণগুলো দিয়ে নেওয়ার পর সামান্য একটু ওপর থেকে লবণ ছড়িয়ে নিয়েছিলাম। ইচ্ছে হলে আপনারা এখানে একটু মরিচ গুঁড়োও দিতে পারেন, আমি দিচ্ছি না। এখানে একটু লবণ যোগ করেছি, যেহেতু সবজিগুলো রয়েছে সামান্য একটু লবণ দিতে হবে। সেটা আপনাদেরকে ক্যামেরায় আর বন্দি করে দেখাতে পারলাম না। তো যাই হোক, এখন আমি সবার ওপরে টমেটোর সস যোগ করেছি। ইচ্ছে হলে আপনারা টমেটো কুচিও নিতে পারেন, আমি টমেটোর সস দিয়েছি। আর বন্ধুরা, এই টমেটোর সসটা ছিল বেশ টক টক, ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি। সেই জন্য আজকে যেহেতু ঝাল ঝাল, টমেটোর সসটাও বেশ ঝাল রয়েছে, আমি মরিচটা একেবারেই দিলাম না। তো বন্ধুগণ, এখন আমার কাজ হচ্ছে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর, মানে এইভাবে যোগ করে নেওয়ার পর রুটিটাকে রোল আকার দেওয়া। গোল করে খুব চেপে শক্তভাবে আমি এইভাবে রোলের আকার দিয়েছি, তারপর এটা খেয়ে নেওয়ার পালা। তো যথারীতি রোলটা আমি কাগজ দিয়ে মুড়লাম না, এমনি কিনারাটা মুড়ে দিয়েছিলাম, ফলে আটকে রয়েছিল, সেই জন্যই আমি একটু নরম নরম করে বানিয়েছিলাম। তো একটা রোল বানিয়ে নিয়ে রেখে দিয়েছি পাশে, তারপর আরেকটাও আমি আপনাদের দেখিয়ে নিচ্ছি। আরেকটা রুটি ওইভাবে ডিমের দিকটা ওপরে রেখেছি, তার ওপর বেশ খানিকটা টমেটোর ঝাল ঝাল টকটক মিষ্টি মিষ্টি সসটা আবার যোগ করলাম। দিয়ে চামচ দিয়ে এখন পুরোটা মাখিয়ে নিচ্ছি। যেইভাবে পিৎজা বানাই, পিৎজা সস যেভাবে চারিদিকে ছড়িয়ে নিতে হয় ঠিক তেমনিভাবে। এরপরেই আমি যোগ করে দিলাম এখানে কাঁচা লঙ্কার কুচিগুলো। খুব ভালো লাগে দেখতে এইভাবে খেলে, সাজিয়ে নিলে। তো আমি ঠিক তেমনিভাবেই এখন সাজিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো যোগ করার পর শশার কুচিগুলো গোটাটা ছড়িয়ে নিয়েছি। আগেরটায় বন্ধুরা আমি একটা কিনারা বরাবর রেখেছিলাম সবগুলো একসাথে, এখন আমি গোটা রুটিটাতে ছড়িয়ে ছড়িয়ে গোল করে এইভাবে সাজিয়ে নিচ্ছি। শশা কুচিগুলো দেওয়ার পর যথারীতি গাজরগুলো দিয়ে নিলাম। গাজরের পর দিয়ে নেব পেঁয়াজ, ধনেপাতা, একইভাবে সমস্ত যা থাকবে সেগুলো সবই ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। খুব সুন্দরভাবে গাজরগুলোও নিয়েছি, দেখতে ভালো লাগছে। এত মিহি করে কুচি করার জন্য খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকে রেসিপি দেখছেন আপনারা, অবশ্যই কমেন্টস করে আমায় জানাবেন। আমি অধীর উৎসাহ আগ্রহ নিয়ে বসে থাকি আপনাদের কমেন্টস পড়ার জন্য, আমার সেটা খুবই ভালো লাগে। তো আমি এখন পেঁয়াজ কুচিগুলোও এইভাবে সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে সাজিয়ে নিচ্ছি। এইবার হয়ে গিয়েছে, এখনই দেখতে তো খুব সুন্দর লাগছে। এবার আমি ধনে পাতাগুলোও দিয়ে দিচ্ছি। সামনেই শীত আসছে, তো শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে এবার অনেক রকম খাবার দাবার বানানোও যায় আর খেতেও খুব ভালো লাগে। তো আমি সেই জন্য আজকে শুরু করে দিয়েছি এই বিকেলের স্ন্যাক্স আইটেম, যেটা বেশ healthy, tasty, পেট ভরে থাকার মতো আর খুব লোভনীয়। আমরা বাজারে গিয়ে এইভাবে এগরোল কিনে খাই, তো বাড়িতে এইভাবে বানিয়ে নিলে তাতে পেট খারাপের কোনো সমস্যা থাকে না। বাজারের তেলগুলোতেই যত গণ্ডগোল হয়, তো সেই জন্য আজকে আমি এইভাবে সুন্দর করে বাড়িতে বানালাম। দেখে বলুন তো বন্ধুগণ, কেমন হয়েছে আজকের রেসিপিটি। ধনেপাতা দেওয়ার পর এইভাবে দেখতে সুন্দর লাগছে, তো আমি ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এবার একটা কাটার দিয়ে, পিৎজা কাটার বলুন বা ছুরি দিয়ে বলুন, কেটেও খেয়ে নেওয়া যেতে পারে, আবার ওইভাবে মুড়েও নিয়ে খাওয়া যেতে পারে। তো যেহেতু দেখতে ভালো লাগবে, আমি প্রথমে এইভাবে সুন্দর করে একটু সাজিয়ে দেখিয়ে নিচ্ছি। খাওয়ার সময় রোল করে নিতে হবে, আর তা না হলে একটু কেটে নিতে হবে, কিংবা এপাশ ওপাশ পাটিসাপটার মতো মুড়ে খেয়ে নিলেও হয়। সেটা আপনারা যে যার সুবিধে অনুযায়ী করে নেবেন। আজকের রেসিপি তাহলে বন্ধুগণ এই পর্যন্ত। আশা করি আপনাদের সবার ভালো লাগলো। বাড়ির ছোটো ছোটো বাচ্চাদের সাথে আমরা বড়রাও এইভাবে সন্ধেবেলা টিফিন এইভাবে খেতে পারি। এতে আমাদের পেটও ভরবে আর মনটাও খুশিতে ভরে যাবে। তো বন্ধুগণ, আজকের মতো তাহলে বিদায় নিলাম। আবার নতুন রেসিপি নিয়ে পরবর্তী অধ্যায়ে হাজির হয়ে যাব। তো সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।